আসসালামু আলাইকুম friends, welcome to e-bike journey. সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু ইলেকট্রিক বাইক নিয়ে সবসময় কাজ করি এবং ভালো মানের গাড়ি আপনাদের কাছে চেষ্টা করি পৌঁছে দেওয়ার জন্য কম দামের মধ্যে। আপনারা ভালো মানের গাড়ি যেন সুলভ মূল্যে পান, এই জন্যই আমি নিজে প্রতিষ্ঠান দিয়েছি যার নাম ই বাইক জার্নি। আর ই বাইক জার্নিতে আসলে আপনার ভ্রমণ হবে আরামদায়ক। আপনি কম দামে ভালো মানের গাড়ি কিনে প্রতিদিন নিশ্চিন্তে যাতায়াত করবেন। মিনিমাম যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি 50 প্লাস কিলোমিটার। একবার ফুল চার্জ করতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মানে 5 থেকে 7 টাকা বা 7 থেকে 10 টাকা, 12 টাকা এর উপরে নয়। অতএব আপনি 10-12 টাকা খরচে প্রতিদিন চার্জে আপনি চালাতে পারবেন 50 কিলোমিটার প্লাস। তো ফ্রেন্ডস, এখানে যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি এই গাড়িগুলো 3 চাকার। কারো যদি 2 চাকার প্রয়োজন হয় সেম মডেল আমরা সেটাও দিতে পারবো। সেই ক্ষেত্রে 2 চাকার গাড়িগুলো আপনিও পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে, একেবারে খুব খুব খুবই কম দামে। তো 3 চাকার গাড়িগুলো কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদেরকে কম দামে কম বাজেটে দেওয়ার জন্য ভালো মানের গাড়ি। আমাদের এই গাড়িগুলো কিন্তু এক্সপ্লয়েট ব্র্যান্ডের। ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 304 মডেল, বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়না মডেল। অতএব 304 এবং ময়না মডেলের কনফিগারেশন এক হলেও গাড়ির মডেল যেহেতু ভিন্ন, অবশ্যই সকল কিছুই ভিন্নতা আছে। শুধু কনফিগারেশন এক বলতে ব্যাটারি ক্যাপাসিটি এক, 60 ভোল্ট 20 এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে আপনি সেম 50 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অনেকেই বলে থাকে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি 70 কিলো 80 কিলো যাবে। এরা মনে রাখবেন বাটপার প্রতারক, কারণ এরা শুধু গাড়ি বিক্রি করতে চায় বেশি বলে, যাতে আপনি বেশি শুনে তাড়াতাড়ি কিনে ফেলেন। কিন্তু ফ্রেন্ডস মনে রাখবেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি 50 প্লাস কিলোমিটারের বেশি যাবে না। 2 চাকার গাড়িগুলো 60 কিলোমিটার যাবে, 3 চাকার গাড়িগুলো 50 প্লাস কিলোমিটার, মানে আপনি ধরে রাখবেন 50 কিলোমিটার যাবে। তো আমাদের এই 304 কিন্তু দুইটি কালার রয়েছে, একটি মেরুন কালার আর একটি হচ্ছে ব্লু কালার। আর আমাদের ময়না যে গাড়িটি, এটা কিন্তু একেবারে 2025-এর আপডেট তিনটি কালার পাচ্ছেন, মানে বর্তমানে দেখতে পাচ্ছেন পার্পল ব্লু কালার, এছাড়াও 304 এর মতো একটি কালার রয়েছে ব্লু কালার, আরো একটি মেরুন কালার রয়েছে। তো আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 10 ইঞ্চি টিউবলেস চাকা সামনে পিছনে উভয় জায়গাতেই, এবং আমরা এই গাড়িতে কিন্তু সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন সামনে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এবং পিছনে কিন্তু দুটি চাকাতেই ড্রাম ব্রেক রয়েছে ডিফেন্সিয়াল মোটরে। আপনারা ডিফেন্সিয়াল মোটর এবং নন ডিফেন্সিয়াল ব্রাশলেস মোটরও আমাদের কাছে পাচ্ছেন, যেটার মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট। অনেক জায়গাতে আপনারা গাড়ি কিনেন একটু কম দামে পেয়ে খুশি হয়ে যান। আসলে আমরা কিন্তু ভালো মানের গাড়িগুলো আপনাদেরকে কম দামে দিই, কিন্তু জিনিসগুলো পারফেক্ট দেই। আমরা যে কোনো প্রবলেম হলে মোটরগুলো 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিসিং করে দেই, মানে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মোটর, এবং ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন 6 মাসের মধ্যে। চেসিস, পুরো গাড়ির যে বডি চেসিস আছে, এই চেসিস 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। বুঝতে পারছেন ফ্রেন্ডস, বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি এবং ভালো মানের গাড়িগুলো আপনাদের কাছে সবচেয়ে সুলভ মূল্যে। আমাদের এই 304 গাড়িটি 3 চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র 1,10,000 টাকায়। বর্তমানে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 1 লক্ষ টাকায়। তবে এটা কিন্তু শুধুমাত্র রমজানের এই 7 দিন পাবেন। প্রথম রমজানের 7 দিন আপনারা এই গাড়িটি পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায়। এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তিনটি কালার, সরি বর্তমানে এটি দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে। তো সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে drum brake, indicator light, headlight, parking light সবই রয়েছে। গাড়ির সাথে গিফট হিসাবেও কিন্তু আপনারা পাচ্ছেন হেলমেট, বাইক কভার। গাড়ির সাথে থাকবে চার্জার, টুল বক্স এবং একজোড়া লুকিং গ্লাস, যাবতীয় যা যা সবই পেয়ে যাবেন। এছাড়াও ফ্রেন্ডস আমাদের ময়না গাড়িতেও একই কনফিগারেশন 60 ভোল্ট 20 এম্পিয়ার, তবে এটা কিন্তু 304 থেকে আরেকটু ভালো মানের গাড়ি। তবে এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 1,15,000 টাকায়। তবে যারা এই এক সপ্তাহের মধ্যে, রমজানের এই এক সপ্তাহের মধ্যে নেবেন তারা পাবেন মাত্র অনলি 1,05,000 টাকায়। অতএব ময়না গাড়ি 1,05,000 টাকা ভাবাই যায় না ফ্রেন্ডস। হ্যাঁ, আপনি ডিফেন্সিয়াল মোটরে নিলেও এই দাম, আবার নন ডিফেন্সিয়াল নিলেও আপনারা এই দামের মধ্যেই পাচ্ছেন। অতএব আপনার কোন মোটরটি পছন্দ আমাদেরকে জানান। আপনারা এই গাড়িগুলো পাচ্ছেন একেবারে অরিজিনাল ব্যাটারি দিয়ে, যে ব্যাটারিগুলো মিনিমাম 18 মাস কোনো প্রবলেম হবে না। 18 মাসের পরে গিয়ে আপনার মাইলেজগুলো আস্তে আস্তে কমা শুরু করবে। সেই হিসেবেও আপনি মিনিমাম প্রতিদিন 50 কিলো চালালেও 18 মাস পরে গিয়েও আপনি প্রায় 45-40 কিলোমিটার মতো চালাতে পারবেন, বুঝতেই পারছেন। তারপরেও আমাদের কিছু সিস্টেম থাকে, এই ব্যাটারিগুলো দীর্ঘদিন যাওয়ার জন্য আমরা সিস্টেমগুলো আপনাদেরকে জানিয়ে দিব। যখন ব্যাটারি ক্রয় করবেন সকল তথ্য আপনি জেনে যাবেন। এছাড়াও যারা আমাদের থেকে বাইক কিনেন তারা আমাদের আফটার সেল সার্ভিসটা জানেন, যারা কিনে ফেলছে তারা অবশ্যই জানেন, এবং যারা কিনেননি তারা আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, তারাও জানতে পারবেন আমাদের প্রতিটা গাড়ির যে সার্ভিসিং আমরা কিভাবে দেই। তো আমাদের এই গাড়িগুলো পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায় এবং 1,05,000 টাকায়, শুধুমাত্র এক সপ্তাহের জন্য। যদি গাড়িগুলো ভালো লাগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আপনি মাত্র 5000 টাকা অগ্রিম বুকিং মানি দিলে বাকি টাকা আপনি গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। এছাড়াও সরাসরি দেখে শুনে নিতে চাইলে 259/4 দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির বিশাল শোরুম, যেখানে প্রায় 3 চাকার গাড়ির মডেল রয়েছে 50টিরও বেশি। এছাড়াও electric cycle, electric motorcycle, electric scooty, যে কোনো ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আজকে পর্যন্তই ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।